ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। কুমতলবে ঢুকলাম নাকি সুমতলবে ঢুকলাম সেটা জানতে হবে না?
তা বললো বাপ জামাই শোনা আমার আমাকে ওষুধ দিতে এসেছিল, আমি বুঝতে পারিনি বাপ।
তুমি যে নোংরা, তুমি যে চরিত্রহীন, তুমি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবো।
হ্যালো এই মাংমারানি মাগি, তোর যে পেটে যন্ত্রণা করছিল, তোকে যে জমায় ঘরের ভিতরে ওষুধ দিতে ছিল, তুই সেই কথাটা না বলে তুই এরকম কথা বলছিস কেন?
আমাকে বলতে হবে তো ঘরে ঢুকে যে মা আমি তোমার লিগে ওষুধ এনেছি। ওই যে হামড়া কামড়ি করছি ঘরে ঢুকে, আমি মনে করলাম হয়তো ছটা বছর রে আজ জাঙ্গিয়া শুধু টেনে ছিঁড়ে দিয়ে আমাকে উলাক ভুলাক করে করলি, দি বলছিস মজা পাইনি।
মুদ মুদ গন্ধ করতে তুই ভালো করে করতে পারতাম না।
কি বলছিস তুই? মুদ মুদ গন্ধ কইতো?
হ্যাঁ, তা মা যখন পরাম করে সায়ের কাপড়টা তুলে দেন তখন একটা ভাগসা গন্ধ বেরোতো মুদ মুদ।
আচ্ছা।
ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।
বে শালা চুদনা চুদা জমাই, কিভাবে কাঁদছিস তোর শাশুড়িটা?
আমি কোনোদিনও ভাবতেও পারিনি জামাই হয়ে শাশুড়ির ঘরে ঢুকে শাশুড়িকে জড়িয়ে ধরবে, তাই লোক আমি জামাই ষষ্ঠী করতেই ডাকতাম না ও বারোশো তাকে।
বাবা তুমি শুধু একবার হুকুম দাও, দেখো আমি মাটির তলায় পুঁতে দেবো কোনি।
কি সর্বনাশ তাই না করলে বলো দেখিনি জামাই হয়ে।
হবে শালা জমাই, তোকে তো মেয়ে দিয়েছি বে, হ্যাঁ আবার শাশুড়ির ঘরে ঢোকার কি দরকার ছিল বে তোরা?
বাবা আমি বুঝতে পারিনি গো, কারেন্ট চলে গেল বলে।
খবরদার শালা হারামি, তোর ওই অপবিত্র মুখ আমাকে বাবা বলে ডাকবি না।
বাড়া বলছি অন্যায় হয়ে গেছে, ভুলে ঢুকে পড়েছি।
ওইগুলো ভুল নাই গো, তুমি জেনে শুনে ঢুকেছো, তোমাকে আমি জানি, তুমি আমার দিকে কোন নজরে কোন মতলবে তাকাও।
বাবা অন্যায় তো মানুষ একবার করে ফেলে থাকে, কি ক্ষমা করা যায় না নাকি?
তুমি চরম অন্যায় করেছো, তুমি যে অন্যায় করেছো এই অন্যায় ক্ষমা নাই তো তোমার।
বুকা চুদা, শাশুড়ি মারলি না বে তুই, শাশুড়ি মায়ের মতো হয়ে যাবে, তুই তার ঘরে কি করে ঢুকলি বে শালা?
বলছি তো বাবা বানালে কারেন্ট ছিল না, ওরা অন্ধকার আমি চলে গেলাম, আমার ঘর মনে করে ওই ঘরে ঢুকে পড়েছিলাম।
শালা পাঁচ বছর বিয়ে হয়েছে তোর, তুই তোর নিজের ঘর কোনটা, তোর শাশুড়ির ঘর কোনটা তুই চিনি না লাগবে?
ওই রকমই বাবা, ওই রকমই নোংরা, ওই রকমই চরিত্রহীন, মা মাসি মানে না ও।
শুনবে, তোর এই শেষ জমাই ষষ্ঠী করতে আসা আমার বাড়িতে, ঠিক আছে? আমার বাড়িটা তিন সীমানা মারাবি না।
আজ আমার ষষ্ঠী করতে লেবো না তাইলে?
বে এটা তুই জামাই ষষ্ঠী করতে করতে আসবি আসবি, তুই আমার মায়ের ঘরে কেন ঢুকবি বে?
তোরা দুই বাপ বেটে পাগল না ছাগল বে?
কি বলতে চাইছো কি তুমি?
বলছি বাড়া ওটা তোমার নিজের শাশুড়ি লয়, আমার যে নিজের শাশুড়ি ছিল, আমার যে বইয়ের যে আসল মা সে তো মরে গেছে, ও তো পরের মেয়ে, যদি একবার ঘরে ঢুকিয়ে পড়ি তা কি হবে কি মারা? আমাদের তো সব নিজেদের ভিতরে।
খাঁটি কথাবার্তাটা শোনো আর তাহলে বুঝতে পারছি তোর মনে কত খারাপ মতলব আছে।
এই শোনে টাকা, তুই শোন, তুই পালা আমার বাড়ি থেকে, ঠিক আছে? আর কোনোদিন আমার বাড়ি আসবি না।
শ্বশুর আব্বা ওই আম কাটা লাল লিচু ফেদা আর একটু মাছের মাথার গরম দেখিও না, ঠিক আছে? ওরকম কাদা জামা ষষ্ঠী করতে এলাম আর না এলাম, গান মারাইছে একবার ঢুকে পড়েছি পড়েছি, এই এই জন্য বারবার ভাগ পেটি গোটা দুনিয়াকে জানাইতে হবে নাকি বাড়া? মনে হচ্ছে আমি চুরি করেছি, ধরা পড়েছি মনে হচ্ছে বাড়া। কিছুই তো করিনি, শুধু অন্ধকার ছিল ঘরে আমি ঢুকে পড়েছিলাম, যেই আমি বাড়া বাল একটু ওই যেখানে সেখানে হাত পড়ে গেল, তাতে বাড়া এমন করছে মনে হচ্ছে বিশাল ব্যাপার, মনে হচ্ছে বিশাল কিছু আমি করে পড়েছি বাড়া।
শোন মা চন্দনা, আমার আর ঝগড়া অশান্তি করার প্রয়োজন নাই, ঠিক আছে? জামাই ষষ্ঠী হোক বা যাই হোক, আমাদের বাড়িতে যখন কোনো পুজো পরব আসবে তখন তুই জামাইকে নিয়ে আসিস না, তুই পারলে একা আসিস, নাহলে আসিস না।
এ আসবো না বে শ্বশুর,
মুখের কথাবার্তা ছিঁড়ে সবুত আছে কোনো?
সেই সবুতালি কি হবে মা? তুমি শাশুড়ি, অন্ধকারে তোমার ঘরে নাহলে একবার ঢুকিয়ে পড়েছিলাম, তার জন্য বাড়া এত খিটকাল করতে হবে নাকি? আমি জামাই বলে কি কোনো সম্মান নাই নাকি আমার? এ বউ তাড়াতাড়ি ব্যাগ গুলি পালাই, গুদ মারানি কাদা, এর এক সেকেন্ড থাকবো না ফেদা।
না এক সেকেন্ড থাকবে না, চব্বিশ করে তো গিলি দিলি রে।
ও শ্বশুর, তোমার বউকে মানা মানা করো।
হবে তোর কথাবার্তা কি সিঁড়ি সাক্কা কোনোদিন হবে না নাকি?
দেখো শ্বশুর আব্বা ভাই, আমি এসব কোনো কথা শুনতে চাই না, আমি পালাবো কেন?
কে ভাইবে তোর?
ভাই বলি তো এরকম আমাকে অসম্মান করছো তুমি। তুমি যদি আমাকে জমাই ভাবতা, ঠিক আছে, তাহলে কোনোদিনও খারাপ জিনিসটা মনের মধ্যে ভাবতে না। তোমার মনে কত কুম মতলব তাহলে ভরা আছে, তুমি একবার বুঝে দেখো। সে শাশুড়ি হয় মায়ের মতো অন্ধকার নালি তার ঘরে ঢুকিয়ে পড়েছিলাম আমি, কিন্তু তোমরা তোমাকে খারাপ ভেবে নিলা যে আমি কিছু কুকাজ করার জন্য ঢুকেছি, কিন্তু আমার মনের মধ্যে কি আছে কি না আছে তোমরা খোঁজ করে দেখলে না, তোমরা খারাপটাই ভেবে লাগে।
তুই কি বলতে চাইছিস কি?
বালমুকুচুদা শ্বশুর, চুলটা তো তোর বয়সে পাকে নেবে, তো তুমি যে কলাপে পেকেছে।
তার মানে তুই কি বুঝাইতে চাইছিস কি আমাকে?
তুমি তো বালে বুঝো না, তোমাকে কি বুঝাবো? হাঁটা বন্ধ করবে এর মুকুচুদা শ্বশুর, নাহলে আর হয়ে দেবো মুখে।
এ পালা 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 পালাবে আমার বাড়ি থেকে পালা।
শালা হারামি, তুই তো কাল মদ খেয়ে পড়েছিলি বে, আর শাশুড়ি তো পেটে যন্ত্রণা করে ছটফট করে মরছিল ঘরের ভিতরে। জিজ্ঞেস কর তোর বউকে।
মা কালকে তোর পেটে যন্ত্রণা করছিল? হ্যাঁ রে মা, তোরা যখন ওই বাড়ি গেছিলি তখন পেটে খুব যন্ত্রণা করছিল আমার, আমি ঘুমিয়ে গেছিলাম।
কখন যন্ত্রণা করছিল তোমার পেটে?
ও শালা মদ খেয়ে পড়ে থাকবে তাহলে জানতে পারবে। দু ঘন্টা বিছনে কদরাই ছিল, যন্ত্রণায় ছটফট করছিল। আমি না থাকতে পেরে আমি দোকান থেকে ওষুধ আনতে গিয়েছিলাম। আমি ঘরে ঢুকে যাহা ওষুধটা দিতে যাবো, শাশুড়ি তখন চিল্লিয়ে মাত করে দিল। আসল কথাটা জানলো না, জামাই কিসের জন্য এলো না এলো, দিয়ে খারাপ ভেবে নিল আমাকে।
সত্যি করে বলছো তুমি?
এটা কি
ওষুধ তো বানা এটা।
চিত্ত মারা এটা। তাহলে আবার গান মারাইছো? আগে না বুঝে না শুনে আগে আমার উপরে ইজাব লাগিয়ে দিলা। শাশুড়ি ঘরে ঢুকলাম, শাশুড়ি ঘরে ঢুকলাম কি না ঢুকলাম, কুমতলবে ঢুকলাম নাকি সুমতলবে ঢুকলাম সেটা জানতে হবে না।
তা বললো বাপ জামাই শোনা আমার, আমাকে ওষুধ দিতে এসেছিল, আমি বুঝতে পারিনি বাপ।
তুমি যে নোংরা, তুমি যে চরিত্রহীন, তুমি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবো।
হ্যালো এই মাংমারানি মাগি, তোর যে পেটে যন্ত্রণা করছিল, তুই যে জমায় ঘরের ভিতরে ওষুধ দিতেছিল, তুই সেই কথাটা না বলে তুই এরকম কথা বলছিস কেন?
তা আমাকে বলতে হবে তো ঘরে ঢুকে যে মা আমি তোমার লিগে ওষুধ এনেছি। ওই যে হামড়া কামড়ি কইছি ঘরে ঢুকে, আমি মনে করলাম হয়তো কোনো খারাপ মতলব আছে ওর।
আমরা আমি করছিলাম, আমি গ্লাসটা খুঁজছিলাম আর জলের বোতলটা খুঁজছিলাম, আর তুমি ঘুম থেকে ছ্যাক করে উঠে তখন বলতে লাগলে বাঁচাও বাঁচাও, আমার জামাই প্যাক করে দিচ্ছে, কেলা চুদি মাগি আমার।
এ বড়া মুখে ভাষা ঠিক কর।
তোদের সাথে আবার কিসের ভাষা ঠিক করে বলবো? তোরা তো যা করা করিয়ে দিলিবে।
ঠিক আছে, কোনো সব কথা বাদ দাও, ভুল হয়ে গেছে, তখন আর কি করা যাবে?
তুমি সত্যি ভেবে নিলে, আমার মন বলছে তুমি ইয়াং অবস্থায় তুমিও শাশুড়ির সাথে থাকতা।
কি বলছিস বে তুই?
ঠিকই বলছি বাড়া, নাহলে তুমি এত অবিশ্বাস করলা কিসের জন্য বাড়া? তুমি জ্ঞানমান লোক হয়ে তুমি আগে ভালো করে জিজ্ঞেস করলা না যে আমি কিসের জন্য ঢুকেছিলাম না ঢুকেছিলাম, ফার্ম করে তুমি আমার উপরে এইভাবে জাম লাগিয়ে দিলা।
তাই না বটে বাবা, জামাইকে বাড়িতে নিয়ে এসে এইভাবে অসম্মান করাটা আপনাদের উচিত হলো না।
এ বউ, তোর আমি ওকালতি চাই না, তুই এখন মা বাবাকে সাপোর্ট করছিলি, আমাকে ভুল ভেবেছিলি, তোর ওকালতি আমার দরকার নাই রে।
আরে বাবা জামাই ছাড়ো ছাড়ো, কোনো সব কথা ছাড়ো।
তুমি মা ভাবলা কি করে ছেড়ে দেবো আমি বাড়া? এ তুই বাড়ি যাবে আমার সাথে, আমি পালাবো।
আজ দিনটা থাকো বাপ জামাই, কালকে যাবা।
কি করে ভাবলা শাশুড়ি তুমি তোমার বাড়িতে আবার আমি থাকবো? সামান্য তোমার কষ্ট ছিল, তোমার ঘরে ওষুধ দিতে গেছিলাম আমি, তার জন্য তুমি আমাকে বদনাম দিয়ে দিলা। দেবার আগের দিনটা থাকবো, দেবার কাল গেলে হয়ে দেবে তুমি।
না বাপ, ভুল নাইলে মানুষের একবারই হয়।
ও যা আবার হয়ে গেছে, আমি আর থাকবো না।
কথা বুঝো না কেন জামাই, বলো দেখি না তুমি।
তুমি কথা বলো না হে কাপুরুষ, তোমার ঘরে কোনো মুরদ নাই হে, কোনো ধার ভার নাই তোমার, অকিছুটা পুরুষ। পরনে তোমার ওই সাদা নুনিটা জামাটাই আছে, ওইটা ঠাটক বাজি হয়ে পড়ে থাকো তুমি, তোমার কোনো ধার ভার নাই। ধার ভার যদি থাকতো না, বাড়ি আগে জিজ্ঞেস করলে কোথা থেকে কি হয়েছে না হয়েছে, হারাম করেছে খিস্তি মারাইতে না।
ও বাদ দাও বাদ দাও, ওইসব কথা বাদ দাও, যাওয়ার হয়ে গেছে, বাদ দাও।
হ্যালো, তোদের বাড়ির কথা তুই বাদ দিবি, আমি বাদ দেবো না, আমি ধরে রাখবো। আমি বাড়ি চললাম, তুই যাবি তো। খুব জামাই ষষ্ঠী খাওয়া হয়েছে কাদা, মনে থাকবে, বাপের বাপ চোদ্দ বাপ মনে থাকবে জামাই ষষ্ঠী খাওয়া, আর কোনোদিনও খাবো না কাদা জামাই ষষ্ঠী।
মারা ভুল হয়ে গেছে কি হবে, থাকো না একদিনটা।
কোথায় থাকবো? তোদের বাড়িতে, তোদের বাড়ি লাগবে, এটা উনুন বে, সারা গা হাত জ্বলে পুড়ে গেছে বে, কথাবার্তা শুনবে। আর তুই বলছিস থাকতে, তোর শ্বশুর বাড়িতে তোকে এইভাবে অপমান করলে তুই থাকতিল তো? তোর সব মগা পুড়িয়ে তুই হলেও থাকতিল।
এই ছেলেটা মানা না খুব কথা বলে, খুব বকে মানা এই ছেলেটা।
তোমার মেয়েকে বলো আমার সাথে যেতে, ঠিক আছে? আর আমি যদি আগে আগে বাড়ি চলে যাই, তোমার মেয়েকে বাড়ি ঢুকতে দেবো না আমি।
ও তুমি খেপামো করছো নাকি? আজ দিনটা থাকো, এই অবেলায় কোথায় যাবো?
আমি থাকবো না, ব্যাগ গুটি লিয়াই।
জামাই রাগ করো না বাপ, অন্যায় হয়ে গেছে শোনা আমার, আজ দিনটা থাকো বাপ।
এ বউ, তুই ব্যাগটা লিয়াই রে।
বাড়াই তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার মেয়ে যাবে না, যাও।
যাবে না। এ কি বলছিস কি তুই?
এত বেলা হয়ে গেছে, আজকে যেতে হয় না, কালকে সকালেই যাবো।
তাহলে যাবে না তো, তাই তো?
বলছে তো কালকে যাবে, তুমিও যাবো কালকে।
হুম, ধরো ওষুধটা, ধরতে পারলাম, ধরো।
তাহলে থাকবো না তুমি।
এ মা, জামাইকে মানা কর রে। ওগো, যেও না গো।
কি গো জামাই, সবাই মানা করছে, শুনতে পেয়েছো নাকি তুমি?
ওগো, যেও না গো, কালকে যাবা গো। ঠিকই বলছি, জামাই কথা বুঝে না।
তাহলে জামাই আর কোনোদিন আমার বাড়ি ঢুকবো না বলে দিলাম, আমি যদি চলে যাবা।
বালছি তাই নাকি এখানে? যেখানে জমায় কোনো সম্মান আছে সেখানে গান মারাই তাই নাকি আমি? আলাদা বউ তো বাড়ি যাবে তো আমার সাথে চো, ঠিক আছে? এখনো সময় আছে, আর না গেলে কিন্তু আমি তোকে বাড়ি ঢুকতে দেবো না বলে দিলাম। আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকবো, তো তাড়াতাড়ি আসবি।
একটু ভুলের জন্য কি হলো দেখলো তো, জামাইটা রাগ করে পালিয়ে গেল।
আর তাই না বটে মা, তুমি কিছু না বুঝে না শুনে জামাইবাবুকে এইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে।
এবার কি হবে বলতো মা? ও তো আমাকে যেয়ে ওখানে ধরো কত অপমান করবে বল।
মাংমারানি ঢিবলি চুদি মাগের কোনো বুদ্ধি আছে? কার সাথে কি ব্যবহার করতে হয় সেটা জানে না।
ওগো, তা আমি কি করে জানবো ও আমার জন্য ওষুধ আনবে?
তা তোকে জিজ্ঞেস করতে হবে না যে জামাই ঘরে কিসের জন্য ঢুকিছো কি না ঢুকিছো?
আমি তো ঘুমিয়েছিলাম গো, ঘুম থেকে উঠে দেখছি হাতে জলের বোতল, তখনই আমি চিল্লিয়ে উঠেছি। জলের বোতল দেখলে চিল্লিয়ে উঠলি, তা দেখলি না কি এনেছে কি না এনেছে? ভুল হয়ে গেছে, তখন আর কি করা যাবে, অন্যায় তো হয়েছেই।
তোমাকে তো দফায় দফায় অন্যায় করিল।
বাবা তুমি যা হোক করো, ঠিক আছে? আজকে আবার আমার বন্ধুর বোনকে দেখতে হবে, ঠিক আছে? আমি চললাম সেখানে।
বুঝবে না শুনবে না, হরাম করে এমন একটা কাজ করে ফেললো, মান সম্মান সব শেষ করে দিল।
বলতো, আর তুই নিজেকে কি মনে করেছিস কি নিজেকে? আমি যে তোর বউ রে, আর আমি যে কোনো বেঁচে আছি, আর তুই ছেলে রে, তাহলে তুই কোন হিসাবে বিয়েটা করলি? কোন হিসাবে ওই ছুরিটার হাত ধরে তোকে ঘরে বললি রে? হ্যাঁ, এগুলো কি সহ্য করা যায় বলো দেখিনি? হ্যাঁ, ঘরে কন্টেলে চাল আছে চার কেজি দু প্যাকেট আটা, আর ফাটা কুকুর বেটা বিয়ে করলি, ঘরে ঢুকে পাইলা ছুরিকে নিয়ে।
এ বউ তো কথা বুঝি না কেন বলতো মারা? ওর স্বামী একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে রে, সেই জন্য আমি ওকে নিয়ে এলাম।
ওর স্বামী একটা মেয়েকে নিয়ে চলে গেল, তোকে ঘরে ঢুকিয়ে দিলি।
তা কি করবো, ওর সাথে আমার একটা বন্ধুর সম্পর্ক ছিল, সেই জন্য আমি দেখলাম ও একা থাকবে, আমার সাথে আসুক।
আমার সাথে আসুক। দি তুই রাখবি কোথা? তুই খাবি কি রে? আমাকেই তো খেতে দিতে পারছিস না, আবার ওকে কি করে খাবি তুই?
ওকে ঠিক খাওয়াবো, তুই অত চিন্তা করছিস কেন মারা বলতো?
হ্যাঁ হ্যাঁ দেখো কুকুর বেটা, তোর মাথায় মুড়ো ঝাঁটা মারবো, গুল্লোলা ঝাঁটা। যেখান থেকে চুরিকে নিয়ে আইছিস সেখানে দিয়ে আইগা তুই।
বলছিস কেন মারা তুই তো?
মেয়ে আমার তা গায়ে মাইরি তুই বিন করলি কেন রে আমার মা থাকতে?
তুই বলছিস কেন মার খাবি তো?
হ্যাঁ মা এমনি থাকতা তো।
এ মানমুখ মানে ছোড়া, এদিকে তাকা। ও রেন্ডিকে, ও বেশাকে, ও সিনালকে যেখান থেকে নিয়ে আইছিস সেখানে দিয়ে আইগা।
হ্যালো, তুই কাকে রেন্ডি বলছিস? রেন্ডি তো তুই লো, বেশা তো তুই। তোর ভাতারকে তো আরাম দিতে পারিস না বলি তো তোর ভাতার আমাকে বিয়ে করে নিলো চুরি, আবার আমাকে রেন্ডি বলছিস?
চুপ চুপ চুপ, তুই বকি না।
হ্যাঁ সরাও। সিনাল মাগি, তোর অনেকক্ষণ থেকে ফরফরানি শুনছিল, তোর গাড়ি চামড়া মাথায় লাগিয়ে দেবো আর একটা গাল দিলে পরে।
এ ফাটা কুকুর বেটা, মামি গো কি এনে বলি রে ঘরে?
মা আমাকে বলছিস কেন রে মারা? গান মাকে মারছি নাকি তুই?
এ ফাটা কুকুর বেটা, তুমি করে আলি কেন বে?
বেশ করেছে লো, বিয়ে করেছে, তুই কি করবি কি লো?
তোর মাঙে চুল শুধু ছিঁড়ে বলো আমি।
হ্যালো বেশা, আমার মাকে ট্রান্সফরমার বসানো ছিল, হাত দিলে তোর হাত বাস্ট হয়ে যাবে লো।
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, ও ট্রেনে চাপা, ও বাসে চাপা, ও তো বাসে চলাই তুই জীবন কেন হারাই না রে, কি এনে বললি রে করে?
এই খান কি না চুলের মুঠি ধরে বাদ থেকে মেরে খেয়ে দিবো, দেখ উন করলে পরে উন করছিস কেন তুই?
তোর রেন্ডিকে বাড়ি থেকে খেদাও, বেশাকে বাড়ি থেকে খেদাও, সিনালকে বাড়ি থেকে খেদাও, বাপের সাথে ঠাকুরিকে বাড়ি থেকে খেদাও, বাপ কাকিকে খেদাও।
হ্যালো এ বেশা, তুই তোর বাপের সাথে থাকগা, ভাইয়ের সাথে থাকগা, বোনের সাথে থাকগা লো, বেরিনি। আমি কেন বাপের সাথে থাকবো? জগজিন তো আমার পাশে আমার ভাতার দাঁড়িয়ে আছে লো, ভাতারের সাথে থাকবো লো।
ও বেশা, ও নাম করনি, ও বেটা কাকি, ও ভাতার কাকি, ও ভাতারের সাথে থাকুনি, ভাতার পেলি কোথালো?
তুই ভাতালো, আমি কেটে নিয়েছিল। আমি আমার মাঙ্গা সায়া তলায় ভরে নিয়েছি, তোর ভাতারকে কি করবে কিলো?
চুপ না বাড়া, চুপ না বউ, চুপ না।
হাতটা সরা, ও ফাটা কুকুর বেটিকে মানা করো।
এ বউ মন করছিস কেন বলতো, মানে একটু ধৈর্য রাখ না, জান একটু ধৈর্য রাখ না।
কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? হ্যাঁ ফাটা কুকুর বেটা, কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? এই যে ঘরে মাসুম ছেলে, আমি মানছি আমার প্রতি তোর মায়া দয়া নাই, তাই বলে তুই ছেলের প্রতি মায়া দয়া নাই? হ্যাঁ, তুই ছেলেটার কথা ভাবলি না?
হ্যাঁ বউ শুন, ইয়ার স্বামী বাড়াবার ডেলি মদ ভাঙ খেত আর এই মেয়েটাকে কেলাইতো, বুঝতে পেরেছিস তো? আর আমার সাথে একটু চেনা পরিচয় ছিল, ইয়ার স্বামী পনেরো দিন হলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, একা ঘরে ছিল, ওই জন্য আমি ওকে বিয়ে করে আমি বললাম তুমি আমার সাথে থাকবো আমার বাড়িতে, ওই জন্য নিয়ে এলাম। তুই আবার বড় ঝামেলা করছিস কেন বলতো?
তুই কি ফাটা কুকুর বেটা রে? তুই কি মা আমি করে? আমি ঝামেলা করবো না তা কে করবে? আমি যে তোর বউ রে।
এই গুদমারানি, তা বউ হচ্ছিস কি হয়েছিল? এও তোমার বউ, তুই থাকবে ও থাকবে, বেশি কেলাম মারাবি না মারা, কেলি মেরে দেবো খান থেকে আবার মাথা গরম করলে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেলি মেয়ে নেমে থাকতে তো আমার মাকে মেয়ে নেমে থাকতে মনে হয়েছে, মনে হয় নানা হয়ে যায়।
আহা হা হা রে, তাহলে তুই এই ভালোবেসেছিলি আমাকে? এমন কোনো রাত নাই যে তুই আমাকে জড়িয়ে ধরতিল না, এমন কোনো রাত নাই যে তোমার কানে ভালোবাসার কথা বলতিল না, এমন কোনো রাত যায়নি যে তুই আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতিল না। আর আজকে কি এমন মধু পেলি রে, কি এমন মধু চুচলি রে যে আমাকে ভুলে গিয়ে ছেলেকে বিয়ে করলি?
এই ছোট বউয়ের পাকানটা হচ্ছে চিনির পাকান, আর তোর পাকানটা হচ্ছে তেঁতুলের টক পাকান।
ও, আমারটা কোনটা তেলে টক পাকান? আর এই ছুরিকে বিয়ে করলি বলি ওটা হচ্ছে চিনির পাকান, তাই তো?
হ্যাঁ রে মারা।
হ্যাঁ কুকুর বেটা, নতুন নতুন যখন বিয়ে করলি তখন চুচে চুচে খেলি রে, দেখুন তেঁতুলের মতো টক লাগিলাই, হ্যাঁ, আর ওই ছুরিটা মিষ্টি লাগিলাই।
বউ তুই কথা বুঝি না কেন বলতো, বড় বল চুপ না বড় বল।
আমি চুইবো না, যেখান থেকে রেন্ডিকে নিয়ে এসেছি, যেখান থেকে বেশাকে নিয়ে এসেছি সেখানে দিয়ে আয়গা, নাইলে আমি তো গলায় দড়ি দিয়ে মরবো, তোকে বলে দিলাম আমি।
মার গেল, তোমার লিখে কি হয়েছিল? বেশ তোমার।
ও মা গো, কি সর্বনাশ করে দিল দাদা কুকুর বেটা, মামি গো, আবার ওই রেন্ডিকে বিয়ে করলে চলে এলো রে।
তুমি মানা করো ওকে, রেন্ডি বলছি যে।
দাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, কন্ট্রোলে চালাটা পাই বলে খেতে পাই রে। ও গাড়িতে চাপা, তুই কেন ওই রেন্ডিকে বিয়ে করলি? ও সতীনকে এই ঘরে কেন এনে বললি রে? ও বাসে পড়া।
এই মাং মারানি চরকা গুটি মাগি উল্টো চুদি বাসে পড়া বলি ওদিশা পঁচিশ টাকা খান কি?
তা হা ফাটা কুকুর বেটা, তোকে বিয়ে করে আনলি কেন? তোকে দিয়ে গেছে যেখান থেকে সেখানে দিয়ে গেছে।
ও আর যাবে না, ওকে দু তিনবার কাজ করা হয়ে গেছে, ও আবার যায় নাকি মারা, স্ট্যাম্পে দেওয়া হয়ে গেছে।
কি দু তিনবার কাজ করা হয়ে গেছে?
মাং মানি মাগি দু তিনবার ওকে আনতে আনতে আমি রাস্তাতে কাজ করে দিয়েছি, তাহলে ও আবার যাবে বল?
তো দু তিনবার কাজ করেছিস কি হয়েছে? ও পাঠিয়ে দাও, যেখান থেকে সেখানে চলে যেতে বলো।
কি বলছিল রেন্ডি, মগের মুল্লুক নাকি? তাই চলে যাবো আমি? উনি নিজের হাতে জাঙ্গিয়া খুলে আমাকে আদর করলো, আমার জাঙ্গিয়ায় চুমু খেলো, দিয়ে উনি নিজে নিজে বললো তিনবার করেছে, আমি আবার ওকে ছেড়ে যাবো নাকি? তুই তাই ভেবেছিস নাকি?
তিনবার মার মালটা কাটোয়ার বাস স্ট্যান্ডে একবার পাঁচ টাকা দিয়ে পেশাব করতে গেলাম, ওই পেশাবখানাতে একবার লাগালাম, সেটা বল।
ওটা তো ভালো করে ঢুকেনি, হালকা করেই তো ফেলে দিলা তুমি কেলা চুদা আমার, আবার কেলাম মারাইছে।
ঢুকে নে মাং মানি মাগি ঢুকে নে।
তুই কেলা চুদা মিশ আমার স্লিপ খেয়ে গেল, তুই পড়ে গেল না নিচেতে?
পড়লো ভরিছে তো বটে, চারবার হয়ে গেছে রে বউ, ও আর যাবে না মারা।
তুই ওকে চারবার করেছিস বলে তোকে ফেরত পাঠাতে পারবি না, আর আমাকে যে ছ বছর সমানে করছিস তাহলে আমার কথা তো শুনবি না।
ছ বছর তো মারা নামেই করেছি, আরাম পেয়েছি নাকি?
তাহলে তুই কতদিন আরাম পেলি?
তোকে ছ বছর বিয়ে করে ছ বছরের মধ্যে সাড়ে তিন মাস আরাম পেলাম, আর বাদ বাকি দিনগুলো আমার কষ্টের সাথে কেটেছে, আরাম পাইনি আমি।
কেন মিথ্যা কথা বলছিস? ও ফাটা কুকুর বেটা, কেন মিথ্যা কথা বলছিস? ছ ছটা বছর রে আজ আমি শুধু টেনে ছিঁড়ে দিয়ে আমাকে উলাক ভুলাক করে করলি, দিয়ে বলছিস মজা পাইনি।
মুদ মুদ গন্ধ করতে তুই ভালো করে করতে পারতাম না।
কি বলছিস তুই? মুদ মুদ গন্ধ কইতো?
হ্যাঁ, তা মারা যখন পরাম করে সায়ের কাপড়টা তুলে দেন তখন একটা ভাগসা গন্ধ বেরোতো মুদ মুদ, দিয়ে এনার্জিটাই করা নষ্ট হয়ে যেত। আর আমার এই ছোট বয়সে সায়ের কাপড় তুললে এখন গোলাপ ফুলের মতো সেন বেরোয়।
দাদা ফাটা কুকুর বেটা টাকা, আমি আই বড় মেয়ে, আমি আই বড় মেয়ে, তুই আমাকে বিয়ে করলি, দেখুন আমারটা হয়ে গেছে পচালাই। আর ওর স্বামী মদ মাতাল ছিল, আইজু মাইজু করে ভরে দিত, দিয়ে ওরটা কোথায় গোলাপ ফুলের মতো সেন করেছিলাই।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো পচা নাকি? তাই আইজু মাইজু করে ভরে দেবে, আমি ঠিক সেফ সাইড করে ভরে দিতাম লো।
সাইজ করে ভরে নিল, ওই জন্য তোর মাথার পালিয়ে গেল, তোর ঘরে লাত মেরে তোকে তুই।
তুই বাবা ভাতার কেমন লো, তুই বাবা ভাতার কেমন চলিল আমার ঘরে ডুব মারতে।
এই তুই বলছিস কেন? চুপ না।
ওই যে মগা পুরুষ, ওই যে কা পুরুষ, জনি পাগলা ছোড়া, তুই জনি পানি তোর এত নেশা হারে।
মায় খাবি লাই তো।
এই তো তুই বিয়েটা করলি কেন বলতো?
বেশ করেছি বিয়ে করেছি, তুই থাকতে মন যায় থাক, আর না থাকতে মন যায় তোমার মায়ের বাড়ি চলে যাবো না, জ্বালাই না, জ্বালা যান জ্বালাই না আমার।
শালা কি হারামি আব্বা মে, তুই আমার ওই মেয়েটাকে বিয়ে করে মাকে খেতে দিতে চাইছিস বাড়ি থেকে?
তা তোর মায়ের তো মিলেমিশে থাকতে চাইছি না বে, তোর মায়ের তো ঝামেলা করছিস, তোর মাকে বল।
মা মিলেমিশে থাকবি লাই, মায়ের বাপ এক লাখ টাকা দিয়েছে, এক ভরি সোনা দিয়েছে, পঞ্চাশটা বরযাত্রী করেছে, ঢাক ঢোল পিটি বিয়ে দিয়েছে, মা চুপ করে থাকবি লাই, মা মিলেমিশে থাকবি লাই, তুই তাই ভাব।
তাইলে ওরা তুই যা ভালো লাগবে তাই করগা, আমি আমার এই ছোট বউকে পক পক করে দেবো, আমি তাই জানি।
তুই ওই ছুরিতে পক পক করে ভরবি, তাহলে আমার কি হবে?
তোকে দেবো, ওকে দেওয়ার পর তোকে দেবো।
তুই পারবি, হাত হাত করবি না, তুই পারবি, তুই জোর আছে।
কি বলছিস রে বউ? বলছি পারবো না, তোকে সেদিনকে আমি কুকিয়ে দিলাম না?
হুম, ও ছুরির কথা বাদ দাও।
দেখবো তোর সামনেই প্রমাণ, কুকিয়ে দিলাম ওকে আমি। ও বলছি বাই করলাম আর পাচ্ছি না লাগিয়ে, তাই বলছে। দুবো রে বউ, তুই চিন্তা করি না, ওর কাছে এক ঘন্টা শুবো আর তোর কাছে দশ মিনিট বেশি শুবো যা, এক ঘন্টা দশ মিনিট শুবো যা।
তাহলে তুই ছুরিটাকে দিয়ে আসবি না তাই তো?
হ্যালো, ছুরি ছুরি করছিস কেন? ছুরি তো তুলো।
তোরা কথা ঝগড়া কর, আমি আর বললাম, আমি আর পাচ্ছি না, তোদেরকে বুঝি।
ও ভাই ভাতারি কেনে ঘরে ভরে দিলি, ও চাচা ভাতারি কেনে ঘরে ভরে দিলি, তুই এখন চুপ করে বললি লাই।
তুই ভাই ভাতারিলো, তুই চাচা ভাতারিলো, তুই বাপকে ভাতার কর গেল, তুই বুনাইকে ভাতার কর গেল, তুই বোন জামাইকে ভাতার কর গেল। সিনাল আমাকে গাল দিচ্ছিস তুই? সিনাল তোর ভাতারকে বলতা, তোর ভাতারি তোমাকে বিয়ে করে আনলো।
দেখ বউ, যত কথা বাড়াবি তত বাড়বে, বুঝলি তো বড়া, ওই জন্য বলি চুপ। শালা আব্বা, আমি যেদিন বড় হবো সেদিন দেখবি তুই কি অমরটা করবো। কি বলছি বে তুই আবার?
কি মনছে মানাইছি, তুমি বিয়ে করলে কেন মানাটা?
বাবা বাবা, মায়ের থেকে মাসের দরদ বেশি মনে হচ্ছে।
তা বলবে না ও পাতা কুকুর বেটা, তা বলবে না ওই যে আমার ছেলে, আমার কষ্ট হলেই তো বলবে।
আমার কাছে কথা হচ্ছে বড়া, আমি ওই মেয়েটাকে বিয়ে করে এনেছি, ওই মেয়েটার ভাড়া ফোনের দায়িত্ব সম্পূর্ণ আমার ঘাড়ে চেপেছে, তোর তো ঘাড়ে চাপেনি, তুইও তো মন করছিস কেন বলতো?
তুই যে আমার স্বামী, তুই যে ফাটা কুকুর বেটা, তুই যে আমার স্বামী রে, তুই কিছু খারাপ কাজ করলি তো আমার মন খারাপ হবে রে, আমার অন্তর ফাটবে রে।
তোর ফেদা ফাটবে এখন বলছিস, এক এক সময় তোমার সাথে ঝামেলা করতে ঝগড়া করতে কথা কথা করতে দিন আমার মনে নাই।
ফাটা কুকুর বেটা ওই কথা বলিস না রে, তোকে আমি মন প্রাণ সঁপে দিয়েছি রে, তোকে আমি মন খুলে দিয়েছি রে, আর তুই এরকম কথা বলছিস, কি বলে বলছিস তুই?
আমি তো বলিনি বউ যে তুই দিসনি, বেশ দিয়েছিস দিয়েছিস, যা করেছিস করেছিস, এখন এই মেয়েটাকে আমাকে একটু ভালো করে ঠুকতে দিয়ে না আবার আরাম করে।
আরাম করে ঠুকবি?
হ্যাঁ তা ঠুকবো না। রুদ বেগে সালিমা তেল ভরা আছে, নারকেল তেল, এই বইয়ের রাত নটার পরে সেন্টারে দু ফুটা ফেলে দিয়ে চিটিং কাটিং চিটিং কাটিং করবো।
চিটিং পাটিং করবি?
আগো আজকে মেন্স হয়েছে কি লাচুদা জানো না?
মেন্স হয়েছে তাহলে চিটিং কাটিং করা হবে না আজকে?
না হে।
তাহলে তোর কপাল খুলে গেলে তোর বউ, আগের দিনটা তাহলে তোকে চিটিং কাটিং করবো।
বেরো ফাটা কুকুর বেটা, কাটা কুকুর বেটা।
কি বা চিটিং কাটিং করবি না?
তুই যে মাকে বিয়ে করে এনেছিস তার সাথে চিটিং পাটিং করগা।
এই মাং মারানি কথাবার্তা শিখি লাই, ওই যেমন বলো ওকে মা বলছিস তো খান কি কোনোদিন তোকে চিটিং কাটিং করবো না, দেখবি আমি বলে দিলাম তোকে আমি।
করতে হবে না, তুই ওই মাটাকেই করগা, ফাটা কুকুর বেটা, কাদা কুকুর বেটা।
মারবো মা বলে ভাই খান কি ওই যেমন বলো।
ফাটা কুকুর বেটা তো বিয়ে করলি কেন তোকে?
বলছি তোর খান কি নতুন পাকান চিটিং কাটিং করবো বলে সেদিন বিয়ে করলাম।
কি রান্নি রে তুই আবার একটা কথা বলছিস তো আমাকে বিয়ে করছিস, আবার ওরকম করছিস কেন তুই? তুই থাকতে মন থাকলো না থাকতে মন পালা।
তুই পালানো বেশা, তুই পালানো সিগন্যাল, তুই পালানো করনি।
এরকম মানা করো ওকে, নাহলে চুলের মুঠি ছিঁড়ে দেবো আমি।
আই রেন্ডি, আই বেশা ছিড়গা।
এই চুপবি ভাড়া এমন করছিস কেন?
তো কথাটা কি বললো বেশা, কথাটা কি বললো?
তুই বেশালো, তুই ভাই ভাতারি,
তুই নাম করে নিল, তুই সিনাল।
তুই বেরিনি বলে বলছিস, তোমরা আই বলতে দু তিনবার ধরা পড়েছিলি, তুই নাঙ্গেরা তোর ব্যাট করে দিলি বলে তুই বলছিস।
এই চুপ না বাড়া।
তুই ব্যাট করেছিল লো, তুই গাবিন করেছিল লো, তুই যখন স্কুল গেছিস তখন তুই স্কুলে ছাদে তো নাংরা তো টিপ দিল, বাথরুমে ভরিও তোকে করেছিল।
আরে শালাই তো আচ্ছা ঝামেলায় পালাম তোমরা।
স্কুলে ছাত্ররা তুই টিপতু, তুই ভয় দিত, আমার ঘরে নিকো তুই ভয় দিতে বলে তুই বলছিস।
তুই ছাবলা পাকান, তোর এই চাংড়া ছোড়াটা ভরে দিয়েছে দেখা।
হ্যাঁ চুপবে।
ওকে চুপতে বল।
ও রেন্ডি আমার ছাবলা পাকান, তুই নোংরা পাকান লো।
তোর পাকানে মইচি পড়ে গেছে দেখা।
আরে শালা,
তোর পাকানে ধুলো পড়ে গেছে দেখা।
হলো আমার বাড়িতে মোটর বাসন আসলো, আমি ফিচকি রেডি ধুইলো, তোর মতো ওই মইচি পড়া লয় আমার।
হে তুই বকবে।
হলো রেন্ডি হলো বেশা, আমিও বাথরুমে গা ধুতে গিয়ে মগে করে ঝাপটা মারিলো।
মাইতে তো হবে, তোকে মগে করে ঝাপটা মারতে কি, তোকে বালতিতে করে ঝাপটা মারতে হবে, এরপর থেকে দেখবি।
তোর মতো পচা উ নাকি আমার, তাই আমি বালতিতে করে ঝাপটা মারবো? আমার হিরের টুকরো ভাতার আছে, তোর পাশে দাঁড়িয়ে আছে, ও আমার লেগে দুশো কুড়ি টাকা দিয়ে ফক্স কিনে আনবে লো।
দেখে কি মারবো নাকি?
হিচকিরও মারতে হবে, মারার পর আবার হাতে করে ডলে দিতে হবে।
দেখেছিস বউ, তুই হাতে করে ডলে দিতে হবে, ওই জন্য বলছি বাড়া চুপ না।
আমিও দেখবো তোর এই মাঙে কত রস আছে, তোর এই মাঙে কত জোর আছে, আমিও দেখবো।
দেখিস, দেখবি তা কি হয়েছিল, দেখবি।
বউ চুপ করবো না, হ্যাঁ আর কথা বলি না।
ওই ছুরিকে মানা কর, ওই ফাদা কুকুর বিটিকে মানা কর, ওই ধোয়ানি কুকুর বিটিকে মানা কর, আমি তো চুপ করে আছি।
হ্যালো এ রেন্ডি মাগি বেশ মাগি সিলান মাগি নাং করিনি, নাঙের সাথে থাকুনি।
বেশ আমাকে গায়ে দিলে না তোর মাঙের চামড়া গুটিয়ে দেবো মেরে।
লে রেন্ডি লে মাঙে চামড়া গুটালে।
সরে গেল, মুখ দিয়ে গন্ধ বেরিয়েছিল তো, সর।
তবে রে ভাই বাতারি আদালে।
ও মা গো, ও বাবা, চুল ছিঁড়ে গেল, রেন্ডি ছাড়লো।
ছাড়বো বেশ মাগি তো আমার হাতে বিয়ে করলি।
ও মা গো, ও বাবা, ও চুল ছিঁড়ে গেল।
বেরিয়ে মাগি নাং করে তোর বাল শুধু প্রিয় বলে আজকে।
আ সার বোন ছিঁড়ে গেল, রেন্ডি ছাড়লো।
নাং করে নিকে বলছি পালাইতে সেই থেকে রেন্ডি আমার কথার উপর কথা দিচ্ছে রেন্ডি।
আ ও মা গো, ও বাবা গো,
বল রেন্ডি বল বেশ পালাবি বাড়ি থেকে।
ও মা গো, ও বাবা গো।
সত্যি মাঙে লাগবে মাঙে।